চটজলদি কড়াইশুঁটির কচুরি আমি কিভাবে বানাই দেখো। এখানে নিয়েছি মৌরি গুঁড়ো, এর মধ্যে মৌরিটাকে গুঁড়ো করেছি, এই যে, তো বেশিরভাগটা রেখে দিয়েছি, অল্প একটু মৌরি গুঁড়ো নিয়েছি। এর মধ্যেই দিয়ে দেবো হিং, দিলাম দুটো লঙ্কা, দিলাম আদা, একটুখানি দেবো আজওয়ান। এর মধ্যেই দিয়ে দেবো একটুখানি গোলমরিচ গুঁড়ো, একটুখানি খাবার সোডা, একটুখানি জিরা গুঁড়ো, দিলাম একটুখানি ধনে গুঁড়ো, দিলাম লবণ। আর যেটা আসল জিনিস সেটা হচ্ছে কড়াইশুঁটি। কড়াইশুঁটি বা মটরশুঁটি, এগুলোকে দিয়ে সুন্দর একটা পেস্ট করে নেব। এর মধ্যে মৌরিটা আর হিংটা দিলেই আসল সুন্দর টেস্টটা চলে আসে কচুরির। তো লবণ দিয়েছি আর একটু সামান্য চিনি দিলাম। চিনিটা দিলে কি হবে, ভালো করে পেস্টটা তৈরি হবে, বাটতে সুবিধা হবে। তো এবারে এটাকে বেটে নেব। তো পেস্টটা হয়ে গেল তৈরি। আর এটাকে কড়াইয়ের মধ্যে ভাজবো না, ভাজবো না বলতে পুর কর, পুরের জন্য যে আমরা তেলের মধ্যে এটাকে নাড়াচাড়া দিই সেটা করব না। তো এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটুখানি দিচ্ছি খাবার সোডা, সামান্য একটু লবণ, কারণ পেস্টে লবণ দেওয়া আছে, সামান্য একটু চিনি, আর দেবো একটু সাদা তেল। তো এটাকে একটু মিক্স করে নিয়ে তারপরে মাখবো, ঠিক আছে? তো এবারে এটাকে সুন্দর করে মাখবো, আর একটু জলও লাগবে। আগে কড়াইশুঁটিটা মিক্স করে নিই, তারপর জলটা মিক্স করব, দিয়ে লেচি করে নেবো। ওকে, যেহেতু এটা পেস্ট করা হচ্ছে, একটু গরম গরম আছে, ময়দাটা মাখতে সুবিধা হচ্ছে। আর লুচি পরোটার সময় একটু গরম জলে যদি ময়দাটা মাখা হয় খুবই ভালো হয়। তো এটা ভালো করে মিক্স করি, মেখে নিই। তো এখন এই যে জল দিয়েছি, দিয়ে এবার এখন মেখে নিই।
তো এই যে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে, লেচি করে নেবো। তো খানিকক্ষণ পনেরো মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এখন বেলে নিচ্ছি। আর এইভাবে কড়াইশুঁটির কচুরি করলে বেলার সময় ফেটে বেরিয়ে আসে না, বা ভাজার সময়ও পুরটা বেরিয়ে আসে না, আর খুব তাড়াতাড়ি হজমও হয়ে যায়, পেট ভারের কোনো ব্যাপার থাকে না।